এসএসসিতে নিয়োগ বিজ্ঞপ্তি জারি, রাজ্যের কর্মরতদের বাড়তি দশ নম্বর দেওয়া হবে। অবশেষে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল স্কুল শিক্ষা দপ্তর। বৃহস্পতিবার বেশি রাতে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো কর্মরত শিক্ষকদের জন্য বয়সে ছাড় এবং অভিজ্ঞতার ভিত্তিতে বাড়তি নম্বর বরাদ্দ করেছে দপ্তর। এই গ্যাজেট বিজ্ঞপ্তি অনুযায়ী পরবর্তী নির্দেশিকা জারি করবে School Service Commission. নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং উচ্চ প্রাথমিকের নিয়োগ বিধিও একই সঙ্গে এদিন প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একাডেমিক স্কোর হিসেবে বরাদ্দ রয়েছে দশ নম্বর। নবম দশমে স্নাতক এবং একাদশ দ্বাদশে স্নাতক স্তরের নম্বর গ্রাহ্য হবে। তবে নবম দশমে যদি স্নাতক স্তরের নম্বর বেশি থাকে তাহলে তার ভিত্তিতে মার্কস পাবেন প্রার্থীরা। ষাট শতাংশ বা তার বেশি নম্বর থাকলে পুরো দশ নম্বরই দেওয়া হবে। পঞ্চাশ শতাংশের বেশি বা ষাট শতাংশের কম থাকলে মিলবে আট নম্বর, পঞ্চাশ শতাংশের কম থাকলে পাওয়া যাবে ছয় নম্বর। শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে মোট দশ নম্বর দেওয়া হবে। এক্ষেত্রে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে প্রতি বছর অভিজ্ঞতার জন্য দু নম্বর করে মিলবে। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে মোট পাঁচ নম্বর, প্রতি বছর থাকবে এক নম্বর করে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ইন্টারভিউতে বরাদ্দ থাকবে দশ নম্বর, ডেমো ক্লাসের জন্য বরাদ্দ থাকবে দশ নম্বর। এই দুই শ্রেণীতে লিখিত পরীক্ষার জন্য থাকছে ষাট নম্বর। এবার আসা যাক উচ্চ প্রাথমিকের নিয়োগে। এক্ষেত্রে টেটে ওয়েটেজ মিলবে চল্লিশ নম্বর, পঁচিশ নম্বরের বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা হবে। একাডেমিক স্কোরের নিয়ম অভিন্ন। ইন্টারভিউয়ে পনেরো ও ডেমো ক্লাসে পাঁচ নম্বর বরাদ্দ থাকবে। কর্মরত শিক্ষকদের বয়সের ছাড়ের বিষয়টি সুপ্রিম কোর্টের নির্দেশেই বলা ছিল। কিভাবে ছাড় দেওয়া হবে সেই বিষয়কে বিজ্ঞপ্তি তাই আলাদা করে উল্লেখ নেই। এই ছাড় শীর্ষ আদালতের এপ্রিলের রায় মেনেই দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বলা হয়েছে, আদালতের রায়ে যারা দোষী হিসেবে প্রমাণিত তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসার ছাড়পত্র রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে আবেদন করা যাবে বলে জানানো হয়েছে। এই নিয়ে প্রার্থীদের মধ্যে দ্বন্দ্ব ছিল, বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এছাড়া ওএমআর সিট প্রথম কাউন্সিলিং থেকে দু বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে হবে, আর সেটির স্ক্যান কপি দশ বছর সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। আগের পরীক্ষার ওএমআর দ্রুত নষ্ট করা নিয়ে বিতর্ক হওয়াতেই এই সিদ্ধান্ত।